কোরআন শরীফ যেখানে তেলাওয়াত করা হয়, দশজন মানুষ বসে কোরআনের দার্স পেশ করেন।
কোরআন শরীফ যেখানে তেলাওয়াত করা হয় দশজন মানুষ বসে কোরআনের দার্স পেশ করেন।
বাংলাদেশের অসভ্য সন্ত্রাস পুলিশ এদেরকে গ্রেপ্তার করে নিয়ে যায় আর বলে কোরআন শরীফ বলে না, বলে জিহাদি বৈসহ বিশ জন মানুষকে, বিশ জন জঙ্গিকে গ্রেপ্তার করা হয়েছে।
বাংলাদেশের অসংখ্য সন্ত্রাস পুলিশ এদেরকে গ্রেফতার করে নিয়ে যায় আর বলে কোরআন শরীফ বলে না, বলে জিহাদি বৈসহ বিশ জন মানুষকে, বিশ জন জঙ্গিকে গ্রেফতার করা হয়েছে।
একটু আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক আছে কিনা?
একটু আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক আছে কিনা? ঠিক আছে কিনা?
কোরআনকে যারা জিহাদি কিতাব বানান, সাম্প্রদায়িক কিতাব বানান, আর মুসলমানদেরকে ধরে ধরে যারা জঙ্গি নামে আখ্যায়িত করেছেন, করছে, সেই মানুষগুলিকে দেশের আঠারো কোটি মানুষের সামনে টুডে ওয়ার টুমরো জবাবদিহিতা করতেই হবে।
কোরআনকে যারা জিহাদি কিতাব বানান, সাম্প্রদায়িক কিতাব বানান, আর মুসলমানদেরকে ধরে ধরে যারা জঙ্গি নামে আখ্যায়িত করেছেন করছে, সেই মানুষগুলিকে দেশের আঠারো কোটি মানুষের সামনে টুডে ওয়ার টুমরো জবাবদিহিতা করতেই হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
প্রিয় ভাইরা, এটা কোনো সাম্প্রদায়িক কিতাব নয়।
প্রিয় ভাইরা, এটা কোন সাম্প্রদায়িক কিতাব নয়।
কোরআনে কারীম হচ্ছে এই পৃথিবীর সকল মানবতার, মুসলিম ও মুসলিম ধর্ম বর্ণ নির্বিশেষে আপামর জনতার মুক্তির পয়গাম।
কোরআনে কারীম হচ্ছে এই পৃথিবীর সকল মানবতার, মুসলিম ও মুসলিম ধর্ম বর্ণ নির্বিশেষে আপামর জনতার মুক্তির পয়গাম।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কোরআন শরীফকে যারা উস্কানিমূলক বক্তব্যের কিতাব মনে করে, সেই মানুষগুলির কপালে কোনোদিন কোরআন হেদায়েত আনবে না।
কোরআন শরীফকে যারা উস্কানিমূলক বক্তব্যের কিতাব মনে করে, সেই মানুষগুলির কপালে কোনোদিন কোরআন হেদায়েত আনবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বল ঠিক কিনা?
আমার প্রিয় ভাইয়েরা,
প্রিয় ভাইয়েরা,
দুই কাফের পরামর্শ করে সেখান থেকে বিদায় নিলেন।
দুই কাফের পরামর্শ করে সেখান থেকে বিদায় নিলেন।
পরদিন রাত্রেবেলায় চিন্তা করছেন যেই পরামর্শ হয়েছে, আবু সুফিয়ান আজকের রাতে কোরআন শুনতে আসবে না।
পরদিন রাত্রেবেলায় চিন্তা করছেন যেই পরামর্শ হয়েছে, আবু সুফিয়ান আজকের রাতে কোরআন শুনতে আসবে না।
আর আবু সুফিয়ান চিন্তা করে আজকের রাত্রে যা পরামর্শ হয়ে গেছে,
আর আবু সুফিয়ান চিন্তা করে আজকে রাত্রে যা পরামর্শ হয়ে গেছে,
যা পরামর্শ হয়ে গেছে, কাফেরদের নেতা আবু জেহেল কোরআন শুনতে আসবে না।
যা পরামর্শ হয়ে গেছে, কাফেরদের নেতা আবু জেহেল কোরআন শুনতে আসবে না।
ওয়ালিদ ইবনে মুগিরা চিন্তা করে যে সিদ্ধান্ত হয়েছে, এই দুই কাফের আসবে না, আজকে আমি যাব রসুলের ঘরের পিছনে বসে বসে সারা রাত কোরআন শুনব।
ওয়ালিদ ইবনে মুগীরা চিন্তা করে সিদ্ধান্ত হয়েছে, এই দুই কাফের আসবে না, আজকে আমি যাব রাসূলের ঘরের পিছনে বসে বসে সারা রাত কোরআন শুনব, শুধু শুনবই না, বেকার ভাবে কোরআন বোঝার চেষ্টা করব।
শুধু শুনবই না, বেকারার ভাবে কোরআন বোঝার চেষ্টা করব। আমার ভাইরা তিন কাফের এক জায়গায় হলেন, রাত্রেবেলায় সারা রাত ধরে একটু জিকির করুন, সুবহান
আমার ভাইরা তিন কাফের এক জায়গায় হলেন, রাত্রেবেলায় সারা রাত ধরে জিকির করুন, সুবহান
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আল কোরআনের মুক্ত ঠিকানা, চলো তরি কাবার নিশানা, যে পথে গেলে পাইনি তোমায়, যে পথে গেলে পাইনি তোমায়, সে পথিগামী করোনা। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার প্রিয় ভাইরা, তিন কাফের পরামর্শ করে রসুলের বাড়িতে যাচ্ছেন কোরআনে কারিম শুনতে।
আমার প্রিয় ভাইয়েরা, তিন কাফের পরামর্শ করে রাসূলের বাড়িতে যাচ্ছেন কোরআনে কারীম শুনতে।
সন্ধ্যা রাত থেকে শুরু করে নবী আমার নামাজের ভিতরে কোন কোন বর্ণনা তাহাজ্জুদ পর্যন্ত একটানা দুই রাকাত নামাজের ভিতরে গোটা কোরআন কোরআন শরীফ শেষ করে ফেলেছেন।
সন্ধ্যা রাত থেকে শুরু করে নবী আমার নামাজের ভিতরে কোন কোন বর্ণনা তাহাজ্জুদ পর্যন্ত একটানা দুই রাকাত নামাজের ভিতরে গোটা কোরআন শরীফ শেষ করে ফেলেছে।
কোন কোন বর্ণনা দুই রাকাত নামাজের ভিতরে দশ পারা পনেরো পারা পর্যন্ত কোরআন রসুল তেলাওয়াত করেছেন।
কোন কোন বর্ণনা দুই রাকাত নামাজের ভিতরে দশ পারা পনেরো পারা কোরআন রাসূল তেলাওয়াত করেছেন।
চিল্লায় বলেন সুবহানাল্লাহ। কিন্তু এখন তো আশ্চর্য ব্যাপার, ইমাম সাহেব যদি নামাজে কেরাত একটু লম্বা করে, পিছন থেকে মুসল্লি গলা দিয়ে সাউন্ড করে আর ইমাম সাহেবকে বোঝাতে চায় যে কেরাত এত দীর্ঘ করা যাবে না, শর্ট করে নামাজ শেষ করে ফেলুন, কথা বলেন ঠিক কিনা?
কিন্তু এখন তো আশ্চর্য ব্যাপার, ইমাম সাহেব যদি নামাজে কেরাত একটু লম্বা করে, পিছন থেকে মুসল্লি গলা দিয়ে সাউন্ড করে আর ইমাম সাহেবকে বোঝাতে চায় কেরাত এত দীর্ঘ করা যাবে না, শর্ট করে নামাজ শেষ করে ফেলুন, কথা বলেন ঠিক কিনা?
ইমাম সাহেবরা তো কথাই বলতে পারে না মসজিদে।
ইমাম সাহেবরা তো কথাই বলতে পারে না মসজিদে।
সুদের কথা বললে মসজিদের সেক্রেটারি বেজার হন, ইমাম সাহেব তো আর জানে না মসজিদের সেক্রেটারি মহোদয় গোপনে গোপনে এই কাজ করে।
সুদের কথা বললে মসজিদের সেক্রেটারি বেজার হয়, ইমাম সাহেব তো আর জানে না মসজিদের সেক্রেটারি মহোদয় গোপনে গোপনে এই কাজ করে।
আমি অবশ্য এলাকার মসজিদের সেক্রেটারির কথা বলছি না, আপনারা মন খারাপ করবেন না।
আমি অবশ্য এলাকার মসজিদের সেক্রেটারি কথা বলছি না, আপনারা মন খারাপ করবেন না।
পর্দার কথা বললে সভাপতি মন খারাপ করেন, তার মেয়ে স্কুল ড্রেস পরে কলেজে যা, বোরকা পরেন না।
পর্দার কথা বললে সভাপতি মন খারাপ করেন, তার মেয়ে স্কুল ড্রেস পরে কলেজে যান, বোরকা পরেন।
ইমাম সাহেবকে পরবর্তী জুমায় খালি বলে, ইমাম সাহেব হুজুর আপনি একদিনকে আমাকে গালিগালাজ করেন, আর একদিনে সভাপতি মহোদয়কে গালিগালাজ করেন, আপনি কি এই কথা ছাড়া আর কথা বলার জায়গা খুঁজে পান না?
ইমাম সাহেবকে পরবর্তী সময় খালি বলে, ইমাম সাহেব হুজুর আপনি একদিনকে আমাকে গালিগালাজ করেন, আর একদিন সভাপতি মহোদয়কে গালিগালাজ করেন, আপনি কি এই কথা ছাড়া আর কথা বলার জায়গা খুঁজে পান না?
আপনারা বলেন, মসজিদ ইমাম সাহেবের মসজিদের যে অবস্থা, যে ক্রাইসিস, সভাপতি, সেক্রেটারি, কোষাধ্যক্ষ, কমিটিবৃন্দ যারা আছেন তারা গোপনে গোপনে এই জাতীয় দুই নম্বরই কারবারের সাথে তো জড়িত আছেন।
আপনারা বলেন, আপনারা বলেন, মসজিদ ইমাম সাহেবের মসজিদের যে অবস্থা, যে ক্রাইসিস, সভাপতি, সেক্রেটারি, কোষাধ্যক্ষ, কমিটিবৃন্দ যারা আছেন তারা গোপনে গোপনে এই জাতীয় দুই নম্বরই কারবারের সাথে জড়িত আছেন।
খতিব মহোদয় কি কথাগুলি জানে?
খতিব মহোদয় কি কথাগুলি জানে?
কথা বলেন না কেন মুসলমানেরা?
কথা বলেন না কেন মুসলমানেরা?
এটা জানে না।
এরা জানে না।
ইমাম সাহেব শুধু জানেন কোরআনে কারিম থেকে কথা বলতে হবে, কথা বলেন ঠিক না?
ইমাম সাহেব শুধু জানেন কোরআনে কারীম থেকে কথা বলতে হবে, কথা বলেন ঠিক না?
এ কথা কার বিরুদ্ধে যাচ্ছে?
এ কথা কার বিরুদ্ধে যাচ্ছে?
দেশের বিরুদ্ধে যাচ্ছে নাকি জাতির বিরুদ্ধে?
দেশের বিরুদ্ধে যাচ্ছে নাকি জাতির বিরুদ্ধে?
মসজিদের সভাপতি নাকি সেক্রেটারি?
মসজিদের সভাপতি নাকি সেক্রেটারি?
এটা ইমামের দেখার বিষয় নয়, কথা বলেন ঠিক কিনা?
এটা ইমামের দেখার বিষয় নয়, কথা বলেন ঠিক না?
কথা যদি তিনি না বলেন, না বলতে পারেন, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জবাবদিহি করা লাগবে।
কথা যদি তিনি না বলেন, না বলতে পারেন, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জবাবদিহি করা লাগবে।
ইমাম সাহেব, খতিব সাহেবের জিহ্বা আল্লাহ পাক আগুনের কাছি দিয়ে কেটে হাসরবাসীদের সামনে বলবেন, ইনি চাকরির ভয়ে সত্য কথা গোপন করেছেন।
ইমাম সাহেব খতিব সাহেবের জিহ্বা আল্লাহ পাক আগুনের কাছি দিয়ে কেটে হাসরবাসীদের সামনে বলবেন, চাকরির ভয়ে সত্য কথা গোপন করেছেন।
একটু আওয়াজ দেন, কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
প্রিয় ভাইরা, এভাবে যখন কথা বলে আমার দেশের ইমাম মসজিদের চাকরি পরবর্তী সপ্তাহে কিন্তু আর থাকে না, আছে না নাই?
প্রিয় ভাইরা, এভাবে যখন কথা বলে আমার দেশের ইমাম মসজিদের চাকরি পরবর্তী সপ্তাহে কিন্তু আর থাকে না, আছে না নাই?
কিন্তু চাকরির ভয় করে, রিজিকের ভয় করে কোরআনের গোপন কথাগুলি, যারা সত্য কথাগুলি গোপন করে দেন, জাতির সামনে যারা এভাবে সত্যকে লুকায়িত করেন, এই মানুষগুলি জাতির খেদমত করতে পারবে না।
কিন্তু চাকরির ভয় করে, রিজিকের ভয় করে কোরআনের কথাগুলি যারা সত্য কথাগুলি গোপন করে দেন, জাতির সামনে যারা এভাবে সত্যকে লুকায়িত করেন, এই মানুষগুলি জাতির খেদমত করতে পারবে না।
মসজিদের দায়িত্বশীলদেরকে রিজিকের চেয়ারে যারা বসাবেন, তারা আল্লাহর প্রতি আস্থা ও ইমানে এখনো দুর্বল রয়েছেন।
মসজিদের দায়িত্বশীলদেরকে রিজিকের চেয়ারে যারা বসাবেন তারা আল্লাহর প্রতি আস্থা ও ঈমানে এখনো দুর্বল রয়েছে।
কথা বলেন ঠিক কেন?
কথা বলেন ঠিক কেন?
প্রিয় ভাইরা, যে কথা বলতেছিলাম,
প্রিয় ভাইরা, যে কথা বলতেছিলাম,
মক্কার সমাজে রসুল যখন এই দাওয়াতগুলি দিয়েছেন মানুষের মাঝে, অসংখ্য মানুষগুলি রসুলের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে।
মক্কার সমাজে রাসূল যখন এই দাওয়াত মানুষের মাঝে, অসংখ্য মানুষগুলি রাসূলের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে।
তিন কাফের গিয়ে কোরআনে কারিম শোনার জন্য বেকারার ভাবে ঘরের তিন কর্নারে বসে আছে।
তিন কাফের গিয়ে কোরআনে কারীম শোনার জন্য বেকারার ভাবে ঘরের কর্নারে বসে আছে, রাসূল তেলাওয়াত করছেন লম্বা সময়।
রসুল তেলাওয়াত করছেন লম্বা সবাই। কাফেররা চিন্তা করছে না, এত মধুর কথা, এত মিষ্টি কথা, হৃদয় বিগলিত হয়, যে কথা দিয়ে মানুষের হৃদয়ের ক্ষুধা নিবারিত হয়, মন চাঙ্গা হয়ে যায়, সকল ব্যথা দুঃখ দুর্দশা সব হারিয়ে যায়, মন শিহরিত হয়।
কাফেররা চিন্তা করছে এত মধুর কথা, এত মিষ্টি কথা, হৃদয় বিগলিত হয়, যে কথা দিয়ে মানুষের হৃদয়ের ক্ষুধা নিবারিত হয়, মন চাঙ্গা হয়ে যায়, সকল ব্যথা দুর্দশা সব হারিয়ে যায়, মন শিহরিত হয়।
এমন আল্লাহর কালাম ছাড়া পৃথিবীর মানুষের তৈরি করা কোনো কথা এত চমৎকার হতে পারে না।
এমন আল্লাহর কালাম ছাড়া মানুষের তৈরি কথা এত চমৎকার হতে পারে না।
চিল্লায় বলেন আল্লাহু আকবার।
চিল্লায় বলেন আল্লাহু আকবার।
তিন কাফের ঘরের কর্নারে বসে
কাফের ঘরের কর্নারে বসে
মনোযোগ দিয়ে কথাগুলি শুনছেন।
মনোযোগ দিয়ে কথাগুলি শুনছেন, শুনতে শুনতে রাত শেষ হয়ে গেছে, তারা বুঝতে পারে নাই।
শুনতে শুনতে রাত কখন শেষ হয়ে গেছে তারা বুঝতে পারে নাই। আবার প্রিয় ভাইরা, দেশ স্বাধীন হয়ে গেছে সেই উনিশশো একাত্তর সনে।
আমার প্রিয় ভাইরা, দেশ স্বাধীন হয়ে গেছে সেই উনিশশো একাত্তর সনে।
ওই সময় ইমাম সাহেবের কণ্ঠে আপনি সূরা ফাতিহা শুনেছেন।
ওই সময় ইমাম সাহেবের কণ্ঠে আপনি সূরা ফাতিহা শুনেছেন।
মাঝখানে চলে গেছে পঞ্চান্ন ছাপ্পান্নটি বছর।
মাঝখানে চলে গেছে পঞ্চান্ন ছাপ্পান্নটি বছর, একজন মানুষ আপনি এই ঝিনাইদহ অঞ্চলে খুঁজে পাবেন না যিনি বলবেন ইমাম সাহেব সূরা ফাতিহা পরিবর্তন করেন, আর শুনতে ভালো লাগে না, নতুন কোনো কিছু আমরা
একজন মানুষ আপনি এই ঝিনাইদহ অঞ্চলে খুঁজে পাবেন না যিনি বলবেন ইমাম সাহেব সূরা ফাতিহা পরিবর্তন করেন, আর শুনতে ভালো লাগে না, নতুন কোনো কিছু আমদানি করেন। একটু আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা? সূরা ফাতিহা আজ থেকে দেড় হাজার বছর আগে যেমন সুর সৌন্দর্য ছিল, দেড় হাজার বছর পরে সেও কোরআনের সুর সৌন্দর্য ওইভাবেই আছে।
সূরা ফাতিহা আজ থেকে দেড় হাজার বছর আগে যেমন সুর সৌন্দর্য ছিল, দেড় হাজার বছর পরে সে কোরআনের সুর সৌন্দর্য ওইভাবেই আছে।
আবার ভাইরা, এই ছোট্ট একটি কোরআনের মার্কাজ, যেই মার্কাজের উদ্দেশ্যে এই প্রোগ্রাম অনুষ্ঠিত হয়েছে, ওই জায়গা থেকে কোরআনের সুর যখন ছোট্ট ছোট্ট সোনামণির মুখ থেকে ভেসে আসে, না দেখে দেখে চোখে দেখে দেখে কোরআনে কারিম তেলাওয়াত করে।
আবার ভাইরা, এই ছোট্ট একটি কোরআনের মার্কাজ, যেই মার্কাজের উদ্দেশ্যে অনুষ্ঠিত হয়েছে, ওই জায়গা থেকে কোরআনের সুর যখন ছোট্ট ছোট্ট সোনামণির মুখ থেকে ভেসে আসে, না দেখে দেখে চোখে দেখে দেখে কোরআনে তেলাওয়াত করে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই অঞ্চলের মানুষগুলির উপরে আমি আল্লাহ পাক শুধু রহমত দেই না, রহমত বারাকা এমন ভাবে বিছিয়ে দিই যেন মনে হয় এই এলাকাটার ভিতরে আল্লাহর জান্নাতের পরিবেশ নাজিল হয়ে গেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই অঞ্চলের মানুষগুলির উপরে আমি আল্লাহ পাক শুধু রহমত দেই না, রহমত বারাকা এমন ভাবে বিছিয়ে দিই যেন মনে হয় এই এলাকাটার ভিতরে আল্লাহর জান্নাতের পরিবেশ নাজিল হয়ে গেছে।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূল গভীর রাত পর্যন্ত কোরআনে কারিম পড়েন।
রাসূল গভীর রাত পর্যন্ত কোরআনে কারীম পড়েন।
তিন কাফের শুনতে শুনতে কখন রাত শেষ হয়ে গেছে তারা বুঝতে পারে না।
তিন কাফের শুনতে শুনতে কখন রাত শেষ হয়ে গেছে তারা বুঝতে পারে না।
ভোর যদি হয়ে যায়, সূর্যোদয় যদি হয়ে যায়, মানুষেরা দেখে ফেলবে।
ভোর যদি হয়ে যায়, সূর্যোদয় মানুষেরা দেখে ফেলবে।
সঙ্গে সঙ্গে সেখান থেকে বিদায় নিয়েছে।
সঙ্গে সঙ্গে সেখান থেকে বিদায় নিয়েছে।
আবার রাস্তার ভিতরে একসাথে তিন কাফেরের সাক্ষাৎ হয়ে গেছে, দেখা হয়ে গেছে।
আবার রাস্তার ভিতরে একসাথে তিন কাফেরের সাক্ষাৎ হয়ে গেছে, দেখা হয়ে গেছে।
তিন কাফের বুঝতে পেরেছে আজকে আমরা আমাদের অভিসন্ধি, আমাদের সব কথাগুলি গোপন কথা যা জনগণের সামনে যাবৎ কাল পর্যন্ত আমরা বলে আসছি, একটি কথাও মানুষ এটা বিশ্বাস করবে না, সব কথাগুলি মিথ্যায় রূপান্তরিত হয়ে যাবে।
তিন কাফের বুঝতে পেরেছে আজকে আমরা আমাদের অভিসন্ধি, আমাদের সব কথাগুলি গোপন কথা যা জনগণের সামনে যাবৎ কাল পর্যন্ত আমরা বলে আসছি, একটি কথাও মানুষ এটা বিশ্বাস করবে না, সব কথাগুলি মিথ্যায়
জোরে বলেন সুবহানাল্লাহ। আমার দেশেও কিছু মানুষ কোরআন শরীফকে বিশ্বাস করে, এটা মানবতার জীবন পরিবর্তন করতে পারে।
আমার দেশেও কিছু মানুষ কোরআন শরীফকে বিশ্বাস করে, এটা মানবতার জীবন পরিবর্তন করতে পারে।
একটা আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা?
আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা?
কোরআন যদি শিক্ষা প্রতিষ্ঠানে যায় ইফটিজিং থাকবে না।
কোরআন যদি শিক্ষা প্রতিষ্ঠানে যায়, ইফতিজিং থাকবে না।
কোরআন যদি পার্লামেন্টে যায় সেখানে দুই নম্বরে কোনো রায় থাকবে না।
কোরআন যদি পার্লামেন্টে যায়, সেখানে দুই নম্বরে কোনো রায় থাকবে না।
এ কোরআন যদি বঙ্গভবনে যায় বাংলাদেশের চোর ডাকাতদের কোনো জায়গা থাকবে না।
কোরআন যদি বঙ্গভবনে যায়, বাংলাদেশের চোর ডাকাতদের কোনো জায়গা থাকবে না।
এই কারণেই কোরআন শরীফের বিরুদ্ধে যত অপপ্রচার, যত অপগান্ডা, কোরআন শরীফের বিরুদ্ধে যত বক্তব্য বাংলাদেশে হয়েছে, তার সামান্য পরিমাণ যদি পক্ষে হতো, এই কোরআন আল্লাহর রাজ কায়েম করার জন্য বাংলাদেশে যথেষ্ট ছিল।
এই কারণে কোরআন শরীফের বিরুদ্ধে যত অপপ্রচার, যত কোরআন শরীফের বিরুদ্ধে যত বাংলাদেশে হয়েছে, সামান্য পরিমাণ যদি পক্ষে হতো, এই কোরআন আল্লাহর রাজ কায়েম করার জন্য বাংলাদেশে যথেষ্ট ছিল।
কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
প্রিয় ভাইরা, কিন্তু আশ্চর্য হচ্ছে এই কোরআনের বিরুদ্ধে যত মিথ্যাচার করা হয়েছে, কোরআনের পক্ষে ততটা সত্য কথা বলার মতো কাজ যদি বঙ্গভবন থেকে শুরু করে এদেশের নিম্ন আদালত পর্যন্ত হতো, বিশ্বাস করুন, চোর ডাকাত লুচ্চা বদমাইশ লুটেরা এই সমাজে একটি খারাপ কাজ করার আগে মিনিমাম সাত
প্রিয় ভাইরা, আশ্চর্য হচ্ছে এই কোরআনের বিরুদ্ধে যত মিথ্যাচার করা হয়েছে, কোরআনের পক্ষে ততটা সত্য কথা বলার মতো কাজ যদি বঙ্গভবন থেকে শুরু করে এদেশের নিম্ন আদালত পর্যন্ত হতো, বিশ্বাস করুন, চোর লুচ্চা বদমাইশ লুটেরা এই সমাজে একটি খারাপ কাজ করার আগে।